কাটো কাটো কাটো, শুধু কাটো আর কাটো।
কি একদম মাল কি একদম।
ও দেখুন বন্ধুরা, দেশি খাসির একদম পিওর পিছনে সলিডের কালারটা একটু দেখাবো।
কাটো।
আমাদের এখন কিন্তু বনগাঁ কিন্তু বিখ্যাত কিন্তু এই খাসির জন্য, দেশি খাসির
হ্যাঁ, নারকেল পিস।
হ্যাঁ,
জন্য বিখ্যাত। আর দেখুন কালারটা দেখুন, ফুল যা সিম সিম।
কালারটা দেখে নাও, দেখে নাও, একদম গোলাপের
দেখুন বন্ধুরা,
দারুণ দারুণ কালার,
মতন কালার।
ও কালার দেখেছেন?
দারুণ কালার।
এই মাংস খেতে গেলে চলে আসতে হবে বনগাঁ মতিগঞ্জ পেট্রোল পাম্পের পাশে। এই যে আজকের দিনে নেট দুনিয়ায় ভাইরাল বাপিদার মিট শপে। হ্যাঁ দেখুন মাংসের কোয়ালিটি দেখুন, ও
হ্যাঁ,
মাল কি, মাল কি,
জবরদস্ত।
করো, কাটো দাদা, কাটো।
না আমার দরকার নেই।
সেটা কেটে নামালো, শুধু কালারটা দেখুন একবার, ও দিল খুশ করার মতো কিন্তু একদম মাংস।
বাচ্চা খাবে, বাচ্চা খাবে, দেখো ডলাটা
দেখুন এখন সুন্দর করে পিস করবে, কালার দেখলেই মন খুশ হয়ে যাবে নাকি?
কালার দেখলে মন খুশ হয়ে যাবে। মাল খাসি দেখো, খাসিগুলো দেখলে মন খুশ।
সে তো অবশ্যই।
হুম,
এই যে কেটে ঝোলানো আছে শুধু দেখুন।
আচ্ছা ছোট করে দিলাম দা,
আজকের দিনে কিন্তু বনগাঁ সেরা কিন্তু, বিখ্যাত।
সেরা মাল,
এই দেখুন মাংসের কালার দেখুন, ও দেখুন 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 দেখুন
দারুণ কালার বাপিদা, সুপার সুপার সুপার।
দারুণ দারুণ মাল।
দেখুন, আর কত ইয়েতে নারকেল জমে গেছে
কাটো তুমি।
সব বাচ্চাদের কাটিং হবে সব,
দেখুন। ও
আচ্ছা আচ্ছা, বাদ দাও বাদ দাও বাদ দাও।
ফ্রেশ মাল, একদম সলিড হবে।
এটা কি সলিড পিস করবা?
আচ্ছা,
এটা বাচ্চা কাচ্চা খাবে তো, এটা সলিড হবে।
ওকে ওকে ওকে, কাটো।
বাপিদার মিট শপে না আসলে ভালো লাগে না নাকি?
একদম একদম।
একদম কোনো কিছু একটা অধুরা রয়ে যায়।
বাপিদার মাংসের কোনো কথা হবে না, কোয়ালিটি জবরদস্ত কোয়ালিটি।
কি মাংস এ?
কালারটা দেখে নাও,
বাপিদা কোথা থেকে নিয়ে এসছো খাসি এ বলো তো, সত্যি কথা বলো।
একদম সুন্দরবনের মাল, সুন্দরবনের বাঘ।
হ্যাঁ, সুন্দরবনের না? একদম পাকা দেশি খাসি একদম, তাই তো?
হ্যাঁ দেবো দা,
বাপিদা কি বলছে, সুন্দরবনে বাঘ নাকি?
দেখুন দেখুন দেখুন, বিভৎস কালার কিন্তু বন্ধুরা দেখুন।
হ্যাঁ দেবো।